So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন নোটিশ পাঠানো হলো সমস্ত Polytechnic কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। তো এই যে নোটিশটি পাঠানো হয়েছে তার কিছুক্ষণ পরে আর একটা নতুন নোটিশ এসেছে। তো চলো দেখে নেই এই নোটিশ দুটো কিসের জন্য আসছে Polytechnic কলেজগুলোতে। তো সেটা হচ্ছে তোমাদের যারা যারা এখন ফার্স্ট সেমিস্টার দিচ্ছ, তো তাদের কিন্তু যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্লাস, সেটা কিন্তু প্রথম যে নোটিশটি, সেই নোটিশটি একবার দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথম নোটিশটি, সেই নোটিশটি কিন্তু এখানে বলা হয়েছে যে যেটা 30শে জানুয়ারি 2025-এ স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু তার কিছুক্ষণের মধ্যে আরেকটা নতুন নোটিশ প্রকাশিত হয়ে যায় এবং এই নোটিশে কিন্তু বলা হয়েছে যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে ক্লাস, সেই ক্লাসটি শুরু হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2025 থেকে। তো এটাই ছিল আজকের আপডেট। এবং তোমরা যারা যারা পলিটেকনিকে পড়ছো, তো অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপের সঙ্গে জয়েন্ট হয়ে যেতে পারো, যার ফলে তোমরা কিন্তু কিছু সাজেশান এবং বিভিন্ন টাইপের যে কোর্সের সম্বন্ধে সেই সব সম্বন্ধে জানতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.